রবিবার সকালে দেরি করে উঠেছি, কিন্তু অন্যদিন দেরি করলে চলবে না, কারণ তোমাদের দাদাভাই অফিস যাবে, মেয়ে অফিস যাবে, তাদের রান্না, তাদের খাওয়া দাওয়া আছে, খেয়ে যাবে, আবার টিফিন নিয়ে যাবে। সেজন্য আজকে সোমবার তাড়াতাড়ি উঠে পড়েছি। উঠেই বিছনা তুলতে শুরু করেছি। বেশ ঠান্ডা পড়েছে, দুখানা কম্বল বেরিয়ে গেছে। এখন ওই বিছনা তোলার একটা শীতের সকালে বিছনা তোলার একটা ঝকমারি থাকে, কম্বল গোছানো। যাই হোক, আমার 12 মাসই কম্বল থাকে। রেডি হয়ে একবারে ঘরের কাজ, ঘরগুলো একটু মোটামুটি পরিষ্কার করে বাজারে যাব। বাজারে বাড়ির কাছেই আমার বাজার, দেখো বাজারও হয়ে গেছে। এখন সমস্ত ফ্রিজে সব গুছিয়ে রাখলাম। এবার রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিয়েই আবার রান্না বসিয়ে দেবো, কারণ তোমাদের দাদাভাই অফিসে যাবে, মেয়ে অফিসে যাবে, টিফিনটা রেডি করব। তাই রান্নাঘরটা একবারে পরিষ্কার করে নিয়েই রান্নায় বসবো, না হলে সমস্ত দেরি হয়ে যাবে। Rita'r Khutinati তে সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসায় খুবই ভালো আছি। তাই দেখো রান্নাঘরটা পরিষ্কার করলাম, করে এখন কি রান্না করব ওই চিন্তা, কারণ শীতকালে সবজি না খুব একটা তাড়াতাড়ি হতে চায় না। ফুলকপির তরকারি করব একটু বেশ সময় লাগে, বাঁধাকপির করব তাও সময় লাগে, পালং শাক করব তাও সময় লাগে, কেটে বেছে ধুয়ে সমস্ত কিছু করা খুব মুশকিল। যাই হোক, কিছু একটা রান্না করে তো দিতেই হবে, তারা খেয়ে যাবে। তাই তাদের মোটামুটি টিফিন আর খাওয়া দাওয়া দিয়ে দিলাম, খেয়ে তারা বেরিয়ে গেল। আবার ঘরের কাজে লেগে গেলাম, কারণ মেয়েদের একটাই কাজ, রান্না করা, ঘর পরিষ্কার করা, ঘর ঝাড় দেওয়া, এই। তো কালকে সমস্ত জামা কাপড় কেচেছিলাম, সেগুলো সব ছাদের থেকে নিয়ে এসে সব গুছিয়ে রাখলাম। এবার বাকি ঘর পরিষ্কার টরিষ্কার করে স্নান করব, পুজো দেব, খাওয়া দাওয়া করব, করে একটু রেস্ট নেব। তারপরে তো ভিডিওর ব্যাপারটা তো আছেই, সেগুলোকে আবার সেগুলো করতে হবে, এডিট করা, ভয়েস ওভার করা, সমস্ত কিছুই একা হাতে করি, সবাই তাই করে, আমিও যা সেটাই করি। কিন্তু এতে আর সময় পাওয়া যায় না, রেস্টও নিতে পারি না। দেখো পালং শাক নিয়ে এসেছি, পালং শাক কেটে ধুয়ে বেছে রান্না করা খুব ঝকমারি ব্যাপার। শাকটা হতে সময় লাগে না, কিন্তু ওগুলো ধুতে বাছতে সময় লাগে। ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আজকের মতো আসি, টাটা।